হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারা আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য অপারেটর দেশ ট্রাভেলসকে নিয়ে। বাংলাদেশের পরিবহন সেক্টরের উজ্জ্বল এক নক্ষত্রের নাম হলো দেশ ট্রাভেলস। হুন্দাই অপারেটর হিসেবে বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত ছিল তাদের। একটা সময় ছিল হুন্দাই সবচেয়ে বেশি তাদের বহরেই ছিল, কিন্তু পরবর্তী সময়ে আসার পরে দেখা যায় যে শ্যামলী এনআর ট্রাভেলসের বহরে হুন্দাইয়ের পরিমাণ বেড়ে গেছে, কিন্তু তাদের বর্তমান হুন্দাইয়ের মেনটেনেন্স অত্যন্ত দুর্বল, যেটা আর বলার অপেক্ষা রাখে না। পরিবহন জগৎ পরিবর্তনশীল, সেই হিসেবে বিভিন্ন ব্যানার বিভিন্ন সময়ে বিভিন্ন চেসিসের বাস তাদের বহরে একে একে যুক্ত করে। তার ধারাবাহিকতায় দেশ ট্রাভেলস কিন্তু এসি এবং নন এসি সেক্টরে তাদের বহরে হুন্দাই আছে, লিলেন বাস আছে, ওয়ান জে বাস আছে, সবই আছে। বর্তমান সময়ে তারা নতুন করে তাদের বহরে যুক্ত করলো আনকাই বাস। ভিডিওতে দেখা যে বাসটি আপনারা দেখতেছেন সেটা হলো মূলত আনকাই বাস, যা দেশ ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে। আর এই বাসটা সার্ভিস দিবে ঢাকা টু খাগড়াছড়ি রুটে। দীর্ঘ সময় পর দেশ ট্রাভেলসের বহরে আনকাই বাস যুক্ত হলো। তার পাশাপাশি দীর্ঘ সময় পর ঢাকা এবং খাগড়াছড়ি রুটে তারা আবার পুনরায় এসি বাসদের সার্ভিস চালু করতে যাচ্ছে। একটা কথা বলতে গেলে ভালো একটা সময় দেশ ট্রাভেলসের সার্ভিস বন্ধ ছিল ঢাকা এবং খাগড়াছড়ি রুটে। এই আনকাইয়ের মাধ্যমে তারা আবার পুনরায় চালু করতে যাচ্ছে এই রুটটা। আর তাদের যে আনকাই বাসগুলো, এই বাসগুলো তাদের কিন্তু প্যাকেট, অর্থাৎ নতুন বাস নয়। এই বাসগুলা অতীতে বিভিন্ন বহরে চলাচল করছে, চলাচল করার শেষে বর্তমানে বহরে যুক্ত হয়েছে দেশ ট্রাভেলসের। বাসগুলোর ভিতরে বিজনেস ক্লাস দুই এক সিটের কম্বিনেশন, অর্থাৎ বিজনেস ক্লাস সিট। আর তারা ভাড়া রাখতেছে পনেরোশো টাকা। খাগড়াছড়ি থেকে ঢাকা অথবা ঢাকা থেকে খাগড়াছড়ি যদি আপনি এই বাসগুলোতে ভ্রমণ করতে চান তাহলে আপনার ভাড়া গুনতে হবে পনেরোশো টাকা। একটা হিসাব যদি চিন্তা করা যায় তাহলে আমি মনে করি ভাড়ার পরিমাণটা একটু বেশি আমার কাছে মনে হয়। আমি যতটুকু মনে করি সেই হিসাবে আমার ধারণা মতে এক হাজার থেকে বারোশো টাকা যদি ভাড়াটা ধরা হইতো তাহলে পারফেক্ট ছিল বলে আমার কাছে মনে হয়। তার বাকি ম্যানেজমেন্ট যে কোনো একটা হিসাব অথবা মেনটেন করার কারণে তারা পনেরোশো টাকা ভাড়া ধরছে। তো যারা যাত্রী সাধারণ আছেন, আমি মনে করি ভ্রমণ করে আনকাই বাসে ভ্রমণ করে আপনারা আশা করি ভালো একটা কমফোর্টেবল জার্নি উপহার পাবেন, যেহেতু বিজনেস ক্লাস সিট, তার পাশাপাশি লেগ রেস্ট আছে, সব কিছু দিয়ে মানানসই, ভাড়াটা একটু কম হলেই চলতো। আপনারা যারা দেশ ট্রাভেলসে পরিবহনের বাসগুলোতে ভ্রমণ করেছেন আপনারা অবশ্যই তাদের সার্ভিস সম্পর্কে ধারণা আছে। যারা ভ্রমণ করেছেন তারা অবশ্যই তাদের ভ্রমণ অভিজ্ঞতা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।